সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকেও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে এখনও আমি আছি কালী পুজোর পরের দিন, যেটা হচ্ছে বাসি কালী পুজোর দিন আর কি। তো আমার বাড়িটা কিছুটা অংশ আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যেই হাত যেটা দিয়ে হাত বলেছিলাম সেটা আমার একটা হাঁসের ঘর, মুরগির ঘর ছিল। এই হাঁস মুরগি থেকে আমি কত পয়সা হাত খরচা হিসাবে উপার্জন করেছি বন্ধুরা। এই আম গাছটা থেকে আম পাড়ছিলাম, তো অনেক আম পেড়ে নিয়ে গেছি, তো নিয়ে এসেছি আম পেড়ে, বেশ কিছু নিম পাতা পেড়ে বাবাকে কিছু আম দিলাম, বাবার আম গাছ থাকতেও, আর নিম পাতাও বেশ কিছু দিয়ে দিলাম। আর এগুলো বাড়িতে চারিদিকে নানা রকমের গাছ লাগানো আছে, যেগুলো আপনার শিরিষ গাছ বলা হয়, মেহগিনি গাছ বলা হয়, তারপরে আরও সব কী সব গাছ, যেসব গাছগুলো লাগানো হয়। জায়গা ফাঁকা থাকলে গাছ লাগিয়ে দিলে অনেক উপকার, আমাদের নিজেদেরই উপকার, যত গাছ লাগাবেন ততই ভালো। তো যাই হোক, তো বাচ্চুবাবু আমিও এখানে এখানে ঘুরছি, বাচ্চুবাবু খালি গায়ে নিজের জায়গায় নিজের বাড়িতে লুঙ্গি পরে ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছে। আর আমার এই বাড়িটা পুরোটাই ফাঁকা, কারণ তিন চারজন শরিকের বাড়ি, সেই হেতু ফাঁকা, কেউ ঘোরে না বলে আমরাও কখনো ঘিরতে পারিনি। আর এই দিকে আপনাদের দেখিয়েছি ঝুনুকে এখানে মাটি দিয়েছিলাম ঠিক এইখানটাতে। তো চলুন একটু দেখাই। তো এইখানে আমার সোনা বাবাটা ঝুনুটা ঘুমিয়ে আছে ঠিক এই জায়গাটায়। তো দেখলে বড্ডই মনটা খারাপ করছে। তো এইখানে মনে হচ্ছে খুঁড়ে দেখি ও কি করছে, কিভাবে আছে, কেমন আছে। অনেক বেলাতেই ঘুম থেকে উঠলাম আজকে, জানেন তো। পাড়াতে তো একটা প্রসাদ সকালবেলা বাচ্চাবাবু গিয়ে নিয়ে এসছে, মা কালীর প্রসাদ। তো সকালবেলা মায়ের ভাসানে যেতে পারলাম না, মনটা বড়ই খারাপ হয়ে গেল। কালকে শুতে শুতে রাত্রির একটা, তা ঘুমিয়ে গেছি, অ্যালার্ম কখন বেজে গেছে কেউই বুঝতে পারিনি। তাই মায়ের ভাসান আর দেখা দেখা এবছর আর হলো না। এবার এখন পাড়াতে তো এক যা আমাকে চাটা সব কিছু দিয়ে যায়। এই ভালোবাসাটুকু আমি কোথায় রাখবো, আমি কি ভাষায় আপনাদের বলবো? আত্মীয় পরিজন অনেক কিছুই আছে, তো সবার মধ্যেখানে এই যে এই বাড়িটা, তা এই বাড়ির মানুষ এত যে ভালোবাসা দিতে পারে, ওরা আমার কেউ নয় জানেন তো বন্ধুরা। তো সে কথায় পরে আসছি। তো এইটা আমার বাঁশতলা, এই বাঁশতলাটা আপনাদের দেখানোর জন্য নিয়ে এলাম। এখানে এই বাঁশতলাতেই আছে একটা ডোবা। এই ডোবা থেকে কত মাছ ধরা হয়েছে নানান ধরনের, বিশেষত এই পুকুরটার মাছটা, ডোবাটা ছিল ফলুই মাছ, ভীষণ সুন্দর খেতে। যখন থাকতাম ফুলের ভীষণ কষ্ট হতো বলে এই টগর গাছগুলো সারি সারিবদ্ধভাবে লাগিয়েছিলাম। এই দেখুন, তা সারিবদ্ধভাবে লাগিয়েছিলাম, সবগুলোই লেগে গিয়েছিল। তা তাই জন্য এখন এক গাছ করে ফুল। শুনি যে ফাঁকা বাড়ি হিসেবে অনেকে সকালবেলা এসে এই গাছ থেকে ফুল তুলে নিয়ে যায় এবং মায়ের পায়ে দেয়, সেটাই আমার কাছে গৌরব। আর আমাদের গাছের আমগুলো ভীষণ মিষ্টি, তাও দেখছি যে এত গাছে এত আম হয়েছে, কিন্তু আমাদের গাছে আম মাত্র চারটে না পাঁচটা দেখতে পাচ্ছি। পুরো কাঁচা মেটে আমের মতো খেতে আমগুলো, তো পাকলে একেবারে পোকা হয়ে যায়, তাই কাঁচাতেই খাওয়া হয়ে যায়। বাবা লেগে পড়েছে নিম পাতা ভাঙার জন্য। সত্যি সত্যি যে সিজনে যে জিনিসটি কতই মধুর লাগে, তাই না বন্ধুরা? তো নিম পাতা মেমাইতে কিনে খেতে হয়, আর এখানে আমার বাড়িতে আটটা দশটা গাছ, অফুরন্ত নিম পাতা, যত ইচ্ছা খেতে পাওয়া যায়, যখন খুশি খেতে পাওয়া যায়, কিন্তু ওখানে সেটা হয় না। এবার বাবা যেমন পারছে খুঁড়িয়ে খাড়িয়ে পারছে, আমিও বেশ কিছু পেরে আগেই রেখে দিয়েছি, আর বাবাও যেটুকু পাচ্ছে সেটুকু সব একসঙ্গে জড়ো করে নিয়ে যাব। বেলা যেই বারোটা বেজেছে, বাচ্চাবাবু চলে গেছে একেবারে পুকুরে স্নান করতে। পুকুর বলে কথা, নিজের গ্রামের দেশে সব কিছুই সব করা যায়, তাই এই পুকুরটায় স্নান করছে, সেটা আর আপনাদের দেখাচ্ছি না। পুকুরের পাড় এটা, এখানটা এত সুন্দর ছাওয়া, কি সুন্দর। গ্রাম মানেই গাছপালা, পুকুর, নদী, নালা, পশু পাখি, মাঠ ঘাট, একটা আলাদাই তার গন্ধ। গ্রামের একটা সুন্দরতা থাকে, সেই সৌন্দর্য গ্রামের কাছে হেরে যায়, শহরের কাছে হেরে যায়। আমি গ্রামের কাছে হেরে যাই বলেছি। শহরের ইট কাঠে বড় বড় অট্টালিকা, গাড়ি ঘোড়া, ধোঁয়া চারিদিকে, কিন্তু আমাদের এই গ্রাম, যদিও আজকে বলবেন আমিও তো শহরে গিয়েই বাস করছি। এই দেখুন, আমি আমাদের জমি দেখতে চলে এসেছি। ধানে ধান, সবুজে সবুজ, কি প্রাকৃতিক দৃশ্য। মাথায় সোনালি রঙের ধানের শীষ এসে গেছে, ধানের শীষে ধানের গাছগুলো নুয়ে পড়েছে, নীল আকাশ, রোদ কি সুন্দর। এই রোদ মাখবো না গায়ে একটু, শ্বশুরবাড়ির দেশের রোদ বলে কথা, ওখানে তো রোদে বেরোনোই হয় না, ঘর থেকে বেরোনোই হয় না। তো এখানে এসে ঠিক এই রকম পরিবেশ, এতটাই মধুর লাগে, এখান থেকে এলে আর যেতে ইচ্ছে করে না সেখানে। আর এই দেখুন, আমার পাড়াতে তো ওই বাড়িটা দেখলাম, আমার পাড়াতে তো ওই যা মিনিকেট চালের ভাত, পটল ভাজা, কুমড়ো ভাজা, সেগুলো অবশ্য আমি টপাটপ খেয়ে নিয়েছি খিদের চোটে। বাবা এখনও খাচ্ছে, তো আমারগুলো আমার খাওয়া হয়ে গেছে। আর আমাদের এগুলো খেতে দিয়ে ও চলে গেছে আরও কোনো সব আইটেম আছে সেগুলো নিয়ে আসতে। এই দেখুন, আমার পাতে যেহেতু ভাতগুলো শুধু আছে বলে বাচ্চাবাবু একটা কুমড়ো দিয়ে দিল ভাজা। তো এই কুমড়ো ভাজা, পটল ভাজা, আর শুনলাম যে মটন করেছে, মটনের ঝোল। তো বন্ধুরা বলুন তো, পাড়া প্রতিবেশী কতই তো মানুষ মানুষের গ্রামে থাকে, কিন্তু ঠিক এইভাবেই তিনজনাকারে দুঃখের বেলায় অন্ন কে দেয়? এই দেখুন, এই যা আমার এই খাবারটা দিয়ে গেল। নাহলে আমাকে বাবাকে আর বাচ্চুবাবুকে হয়তো মুড়ি খেয়েই কাটাতে হতো। বাবি চলে গেছে অফিস, ছেলেটাও চলে গেছে অফিস। এই দেখুন লাল লাল এতটা খাসির মাংস। বলতে পারে বন্ধুরা, ও আমার কেউ নয়, জাত নয়, পাত নয়, আত্মীয় নয়, পরিজন নয়, শুধু শুধুমাত্রই কি বলুন তো প্রতিবেশী, প্রতিবেশী এক যা। তো কি বলুন তো বন্ধুরা, আমি অন্নপূর্ণা, মা অন্নপূর্ণাকে দেখিনি, কিন্তু আজ যেন মনে হলো যেখানে আমায় মুড়ি খেয়ে কাটাতে হতো ভর দুপুরবেলাটা, সেইখানে যে আমার মুখে, আমাদের তিনজন আঁকার মুখে অন্ন তুলে দিল, আমার তো মনে হয় ওই বোধহয় আমার কাছে আজকে সাক্ষাৎ মা অন্নপূর্ণা হয়েই আমার কাছে এলো। যারা যাদের ক্ষুধার্তীদের মুখেও এত সুন্দর খাসির মাংস দিয়েছে বলে বলছি না, কজনের দেওয়ার মন থাকে, দু পিস মুরগির মাংস দিতেই মানুষের বুক করকর করে, তো বারো পিস খাসির মাংস, এত বড় বড় পিস। সত্যি অভিভূত বন্ধুরা, এইভাবে মানুষের ভালোবাসা গ্রামে পেয়ে, কত মানুষের ভালোবাসা, কত পরিজনের ভালোবাসা, সবাই দেখে বলছি কখন এলে, কখন কতক্ষণ এসছো, কতদিন থাকবে, কখন যাবে। তো চলুন, বিকেল এখন বাজছে প্রায় চারটে পনেরো নাগাদ। বাচ্চাবাবু সব জায়গায় চাবি তালা দিচ্ছে ঘরের। ঘর বেশ কিছুটাই ভেঙে টেঙে যাচ্ছে, অনেক বছর যেহেতু থাকা হয়নি। তো এটা জলের পাইপ, আমরা না থাকাকালীন জল এসেছিলো, যেভাবে পেরেছে তাড়াহুড়ো করে। এই যে টোটো এসে গেছে মেমারি থেকে, এই মেমারিতে এই টোটোটা করেই সেদিন এসেছিলাম। তো এখানে বেশ কিছু আলু পেলাম, নিজের গাছের আম, নিম পাতা, অনেক কিছুই সব পেলাম, সাথে করে সব নিয়ে যাচ্ছি। আর চারিদিকটা একবার তাকিয়ে দেখছি, মনটা বড়ই খারাপ করছে। তো এই তুলসী মঞ্চ, এই সবই আমার নিজের হাতে, নিজের সংসারে বা চৌ সব চারিদিকে চাবি ফাবি দিচ্ছে। মনটা বড়ই খারাপ হয়ে যায় এখানে এলে, মনে হয় না আর ফিরে যাব মেমারিতে। কিন্তু কিছু করার নেই বন্ধুরা, যেখানে মানুষ থাকে সেখানটাকেই আপন করে নিতে হয়, আপন ভেবেই থাকতে হয়। কারণ বাধ্য তো এখন থাকতে, নিজেদের স্বার্থেই তো নিজেরা আছি, নিজের এমন ঘর বাড়ি সব ফেলে দিয়ে। তো চলুন বন্ধুরা, এবার বেরোনো যাক নিজের গন্তব্যস্থলের দিকে, নিজের জায়গা ছেড়ে। আর যেতে ইচ্ছা করে না, পা দুটো যেন মনে হয় ভারী হয়ে যাচ্ছে, কিন্তু যেতেই তো বাধ্য বন্ধুরা, যেখানে আছি সেখানে তো ফিরতেই হবে। তাই টোটো ছেড়ে দিয়েছে। এই যে সব প্যান্ডেল এবার আস্তে আস্তে সব লাইটিং ফাইটিং খুলছে দেখছি, তাই সেদিকে তাকিয়েও মনটা বড় খারাপ হয়ে গেল। মেয়ের বিয়ের মতো পুরো এক রাত্রি কালী পুজো সেটা হয়ে গেল। কাল কত মানুষ, লোকারণ্য, মানুষের আসা যাওয়া সবটাই একদিনের তরে। তো সবটাই এখানে মা মনসার এটা ঘর, এখানেও কালকে পুজো হয়েছিল, পাঁঠার মাংস বাড়ি বাড়ি দেয়া হয়। চলে এসেছি বন্ধুরা, মিনিট পনেরো কুড়ি তো হলো, এসেই দেখলাম গাছগুলো সব জল, চাইছে একবারে শুকিয়ে পাতা নড়িয়ে গেছে, মাথা নুইয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে ওটা আমি অফ ক্যামেরাতেই দেখালাম। তো জলগুলো দিয়ে নিয়ে এইবার সব চলে এলাম। সকাল থেকে তো ঘর ফর ঝাঁট দেওয়া হয়নি, সেগুলো ঝাঁটপালা দেওয়ার জন্য। তো চলুন ঘর ঝাঁট দেওয়া শুরু করে দিই। তারপরে টেবিলটার দিকে তাকিয়ে কান্না পেয়ে গেল। কালকের কিছু আজকের কিছু মিলিয়ে এই বাসনপত্রগুলো পড়ে আছে। আর কোথা থেকে এসে আর ভালো লাগে না, তাও এত বাসন মেজে গুছিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, তারপরেও এত বাসন, সত্যি ভীষণ ক্লান্ত লাগে। কালকে রাত্রি প্রায় একটা দেড়টায় শুয়েছি, শুয়ে আবার সেই সকালবেলায় এজন আসছে ওজন আসছিল কথা বলার জন্য, দেখা করার জন্য। তো চলুন বাসন কোসন তো পরে মাজবো, সন্ধে দেওয়ার পরে। আগে ঝাঁটপালাটা সব দিয়ে টিয়ে নিই। কাল থেকে সকাল থেকে বাসি ঘর দোয়ার ঝাঁটপালা দেওয়া হয়নি, পড়ে আছে, মেয়েটাও আর দিতে পারিনি অত রাত্রিরে পর্যন্ত জেগে, তারপর আর কি আর ভালো লাগে, তারপর আবার অফিস যাওয়া। চলুন ঝাঁটপালাটা দিয়ে দিই বন্ধুরা, এটাই তো লক্ষ্মীশ্রী ঘরের, একদিন না থাকলে এসেই সঙ্গে সঙ্গে আগে ঘর দোয়ারটায় ঝাঁট দিয়ে যা কিছু সব নেগেটিভিটিকে আগে ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয় বন্ধুরা, নাহলে সংসারের কোনো মঙ্গলই থাকে না। কি বলুন বন্ধুরা, আমি ঠিক বলছি কি না? তারপরেই সন্ধে টন্ধে দিয়ে নিয়েই ভাবলাম যে দুটো কুমড়ি করি করে, বাবাও আছে, বাবা আজকে আজকে বাড়ি যেতে দিইনি, বাবাও আছে, আমরা সবাই মিলে দুটো গরম গরম মুড়ি আর কুমড়ি খাবো, তাই জন্য চাপিয়েও দিয়েছি এখানে। তো চলুন কুমড়িগুলো করে ওদের মুড়ি টুড়ি দিয়ে দিই, তারপরে দেখি কে কী খায়, তারপরে রান্নার সরঞ্জাম আমার তাই করতে করতেই বাসনগুলো ধুয়ে নেবো বন্ধুরা। তো চলুন কুমড়িগুলো হতে থাকুক। রাত জেগে বাবির শরীরটা বেশ ভালো লাগছিল না বলে বাবি তাড়াতাড়ি চলে এলো। ও বাবা, আমি এদিকে কুমড়ো করেছি, বাবি এইসব খাবার দাবার নিয়ে চলে এলো। এই দেখুন এগ চাউমিন নিয়ে এলো, তারপরে চিকেন তন্দুরি নিয়ে এলো, এক কারি খাবার, এদিকে বেগুনি, বেগুনিগুলো তাই ভাবলাম যে রেখে দিই, তো রাত্রিরে খাওয়া হবে, এগুলোই এখন খাওয়া হোক। বাবাকে দিয়ে এলাম ঘরে, বাচ্চাবাবু বসেছে। বন্ধু, এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধুদের অনেক অনেক আদর ও ভালোবাসা। নতুন বন্ধুরা যদি আমার ব্লগে কেউ নতুন হয়ে থাকেন, কোনো এতটুকু অংশ ভিডিওর ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন বন্ধুরা। বন্ধু নিয়ে বিনা বাঁচা নাহি যায়, এটা আমি সবসময় আপনাদের বলি। এবং নিচে একটু জল পড়েছিল বলে সেটা মুছে নিলাম। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো চলুন আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন। Good night.